শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখলাম কয়েকজন সমন্বয়ক মিলে সেখানে ভিসি প্রভিসিকে শপথ পড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে ভিসি প্রভিসি অ্যাপয়েন্ট করে তো রাষ্ট্র, স্টেট করে। অতএব স্টেট যাদেরকে অ্যাপয়েন্ট করে, যে স্টেটের আপনাদের প্রতিনিধিরা অংশ এই আন্দোলনের, কে আপনাদেরকে এখতিয়ারটা দিয়েছে? তো আমরা মনে করি যে এই ধরনের বাড়াবাড়িমূলক কাজগুলো ছাত্র জনতা এবং দেশবাসীর মধ্যে ছাত্র সমাজের যে একটা মর্যাদা, সম্মান, দরদ, ভালোবাসার জায়গা তৈরি করেছে, এটা নষ্ট করবে। যে টিএসসিতে ছাত্ররা যে ত্রাণ তহবিলের টাকা উঠিয়েছে সেটা নিয়ে কিছু বিতর্ক হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্রদের শুরুতেই টাকা পয়সা ত্রাণ সংগ্রহ না করলে ভালো হতো। এরা সবাই আমাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা, আমাদের প্রিয় অনুজ, যারা আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি লম্বা সময় ধরে। অতএব আমরা মনে করি যে আমাদের ভালোবাসা, আবেগের জায়গা যেমন আছে ছাত্রদের প্রতি এবং এই ছাত্র সমাজের নেতৃত্বের প্রতি আমাদের, আমরা অনভিজ্ঞতার কারণে হয়ে থাকুক অথবা অন্য কোনো কারণ হয়ে থাকুক, যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা মনে করি যে সেটা আমাদের সংশোধন করিয়ে দেবার একটা দায় আছে, যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ত্রাণের দায়িত্ব, টাকা তোলার দায়িত্ব না না নিলে ভালো হইতো, কারণ এটা একটা বড় দায়িত্ব, এটার হিসাব নিকাশ রক্ষা করবার একটা দায়িত্ব আছে, তারপরে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে এটা ডিসপেন্স করা, এটা জায়গা মতো পৌঁছে দেওয়ার একটা বড় দায়িত্ব আছে। যেহেতু এটা একটা অসংগঠিত সংগঠন, এখানে কোনো অর্গানাইজড ফোর্স নাই, সেই ক্ষেত্রে এখানে কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে। তাই আমি এই নেতৃবৃন্দ যারা এটার সাথে জড়িত আছেন তাদেরকে অনুরোধ করব ইমিডিয়েটলি টাকা পয়সা কি উঠেছে, কতটুকু আপনারা ইতিমধ্যে ব্যয় করেছেন বলে দাবি করেছেন। দু এক জায়গাতে দেখলাম যে শত শত স্বেচ্ছাসেবকরা এখান থেকে টাকা নিয়ে খাওয়া দাওয়া করেছেন, সেটা কত পরিমাণে, বাকি কত টাকা আছে, কোন কোন অ্যাকাউন্টে ছিল, এবং এই প্রত্যেকটা অ্যাকাউন্টের স্টেটমেন্ট গত যেদিন থেকে টাকা কালেকশন শুরু হয়েছে সেটা ব্যাংক থেকে প্রিন্ট আউট করে আপনারা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেন আপনাদের অডিটিংয়ের স্বার্থে, আপনাদের জবাবদিহিতার স্বার্থে। আর এটার মাধ্যমে আপনারা লেসন নেবেন, ভবিষ্যতে ত্রাণের কালেকশন করবার ক্ষেত্রে মাথায় রাখতে হবে কোথাও যেন ত্রাণের অপচয় না হয়। আমরা যে ছবিগুলো দেখেছি এটা যদি সত্য হয়ে থাকে এটা খুবই দুঃখজনক এবং এটার একটা ব্যাখ্যা আপনাদের তরফ থেকে আসা দরকার। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখলাম কয়েকজন সমন্বয়ক মিলে সেখানে ভিসি প্রভিসিকে শপথ পড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে ভিসি প্রভিসি অ্যাপয়েন্ট করে তো রাষ্ট্র, স্টেট করে। অতএব স্টেট যাদেরকে অ্যাপয়েন্ট করে, যে স্টেটের আপনাদের প্রতিনিধিরা অংশ এই আন্দোলনের, দুইজন ছাত্র উপদেষ্টা আছে যিনি এই সংগঠনের সাথে জড়িত ছিলেন, লিয়াজো কমিটির নেতৃত্ব দিয়েছেন, তিনি এই রাষ্ট্রের অংশ, এই সরকারের অংশ। অতএব যারা মিলে তাদেরকে অ্যাপয়েন্ট করেছে এই অ্যাপয়েন্টমেন্ট প্রসেসের উপরে আপনারা যারা আবার শপথ পড়াতে গেছেন, এটার এখতিয়ারটা কোথায়? কে আপনাদেরকে এখতিয়ারটা দিয়েছে? তো আমরা মনে করি যে এই ধরনের বাড়াবাড়িমূলক কাজগুলো ছাত্র জনতা এবং দেশবাসীর মধ্যে ছাত্র সমাজের যে একটা মর্যাদা, সম্মান, দরদ, ভালোবাসার জায়গা তৈরি করেছে, এটা নষ্ট করবে। তাই আপনাদের সকল কাজের ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে এবং আপনাদের আত্মসমালোচনা করতে হবে। আমি বারবার বলেছি যে দাবি আদায় হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো প্ল্যাটফর্ম থাকার দরকার নাই, এটা বিলুপ্ত করে দেন। এটা বিলুপ্ত না করলে যেটা হবে, এইটার নামে প্রচুর অ্যাবিউজ হবে, ক্ষমতার অপব্যবহার হবে, তদবির চাঁদাবাজি হবে এবং এর সাথে আপনাদের অনেক ছাত্রনেতারা টাকা পয়সা লেনদেনে জড়িয়ে যাবে, যাচ্ছে। অতএব আপনাদের সম্মানের স্বার্থে, আপনাদের মর্যাদার স্বার্থে এই প্ল্যাটফর্মটা বিলুপ্ত করে দেন। এই প্ল্যাটফর্মটা এখন আর রেলেভেন্ট না, প্রাসঙ্গিক না। অতএব এটা খুব জরুরি ভিত্তিতে আমি মনে করছি। পাহাড়ে বিশৃঙ্খলা চলছে আপনারা জানেন, এবং একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামবাসী যারা পাহাড়ি জনগোষ্ঠী আছেন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষরা যারা আছেন, তারা মনে করেন যে তারা ওখানে আদিবাসী, অতএব ওখানে যারা জমি জমা আছে এই জমি জমার শতভাগ মালিকানা তাদের, এবং সাতানব্বই সালের চুক্তি মোতাবেক বাঙালিরা যেখানে আছেন, ওইখানে যারা যেখানে থাকছেন তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে সকল জমি তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। আমি নীতিগতভাবে আমাদের পজিশন হচ্ছে আদিবাসী বলে কোনো কনসেপ্টে আমরা বিশ্বাস করি না। বাঙালিরা ভিনদেশ থেকে এসে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো ওই দেশের অরিজিনাল মানুষদেরকে খেদায় দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করে নাই, এটা এই দেশের অংশ। বাঙালিরা হাজার বছর থেকে এই বদ্বীপে বাস করছে। অতএব এই পুরো বদ্বীপের, এই পুরো রাষ্ট্রের আদিবাসী হচ্ছে বাঙালিরা। যারা ওইখানে পাহাড়ি জনগোষ্ঠী আছেন তাদের বয়স এখানে আড়াইশো থেকে চারশো বছর। তারা ত্রিপুরা থেকে আসছেন, কেউ মায়ানমার থেকে আসছেন, কেউ হচ্ছে কম্বোডিয়া থেকে আসছেন, কেউ হচ্ছে মঙ্গোলিয়ান ইনভেশন থেকে বাঁচার জন্য আসছেন এবং আপনারা নিরাপত্তা নিয়েছেন এখানে। অতএব দুইশো আড়াইশো বছর থেকে যদি আপনারা মনে করেন আপনারা আদিবাসী হয়ে গেছেন এবং এই সকল জমির মালিকানা আপনাদের, আপনাদেরকে বুঝাই দিতে হবে, আর এখানকার অরিজিনাল আদিবাসী যারা হাজার হাজার বছর থেকে এই দেশে আছে তারা জমির মালিকানা হতে পারে না, এটা কোনো ন্যায্য দাবি হতে পারে না। আমরা সকল পার্বত্য চট্টগ্রামবাসীকে বাংলাদেশি নাগরিক মনে করি। সকল নাগরিকের ব্যাপারে আমরা ন্যায় কমিশনের দাবি তুলেছি। ন্যায় কমিশন বাঙালি, অবাঙালি এবং সকল জাতিগোষ্ঠী, শুধু চাকমা না এবং চাকমার একাংশ না, মারমা, খাসিয়া, সাঁওতাল যারাই আছেন, সকল জাতিগোষ্ঠীর বঞ্চনা ক্ষোভ নিয়ে কথা শোনা দরকার। তাদের দরদ দিয়ে তাদের যে বঞ্চনার জায়গাগুলো আছে সেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে, এবং যে যে কাজগুলো করা দরকার, যে আন্তঃসম্প্রদায় সম্পর্ক নষ্ট যেন না হয়, সেই কাজগুলো আমরা এই সরকার একটা কমিশনের মাধ্যমে করবে বলে আমরা দাবি করছি এবং আশা করছি। শেষ।